দাঁতন থানার রেঞ্জুরা গ্রামে শুক্রবার ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। মানসিকভাবে অসুস্থ ছেলে ও মায়ের মধ্যে হাতাহাতি, যার জেরে প্রাণ হারালেন মা। গোটা ঘটনার জেরে এলাকায় শোকের ছায়া। পরিবারের আরেক সদস্যের দাবি, মা এবং ছেলে দুজনেই দীর্ঘদিন ধরে মানসিক বিকারে ভুগছিলেন। ঘটনার দিন দুজনের কথা কাটাকাটির পর শুরু হয় হাতাহাতি। তারপরে মা অচেতন হয়ে পড়েন এবং পরে তার মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দাঁতন থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়েছে। মৃত্যুর সঠিক কারণ জানতে দেহ ময়না তদন্তে পাঠানো হবে।
তো আমার মা আর ভাই বাড়িতে ছিল, আমার স্ত্রীও বাড়িতে ছিল। আমি তো কাজে চলে গেছিলাম। তারপরে কাজ থেকে আমি কাজে যখন যাই রোপণ করতে, তারপরে বাড়ির পাশের লোক গিয়ে আমাকে বলল যে তোমার মার শরীর খারাপ। আসি যখন দেখি আমার মা নেই, আমার মা মারা গেছে। তারপরে কি হয়েছে আমি ব্যাপারটা ডিটেলস জানি না। অথচ যখন বাড়িতে খোঁজ খবর নিই, হাতা পায়ে হোক বা যা হোক হোক, তারপরে আমার মা মারা গেছে আর কি।
হাতাপাই হয়েছে।
তারপর ভাই আর মা ছিল বাড়িতে, আমার স্ত্রীও ছিল। আর এর মধ্যে তারপরে কি হয়েছে আমি জানি না। এর মধ্যে বা এসে যখন বলি, আমার মায়েরও ব্রেনের প্রবলেম থাকতো, ভাইয়েরও ব্রেনের প্রবলেম, লোক মেন্টালিটি প্রবলেম। এর মধ্যে দুজন দুজনকে যাও কথাবার্তা হয়ে যাও হয়ে, তারপর যখন দেখি না আমার মা মারা গেছে আর কি।